হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ সালে কিভাবে বিকাশ থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হয়। যারা বিকাশ থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারেন না তারা আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে বন্ধুরা, বিকাশ থেকে ব্যাংকে টাকা পাঠানোর জন্য প্রথমত আপনাকে বিকাশ অ্যাপটা লগ ইন করতে হবে। তারপর এখানে আপনি বিকাশ টু ব্যাংক নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে বিকাশ টু ব্যাংক অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি ব্যাংক অ্যাকাউন্ট নামে অপশন পাবেন, এখানে ব্যাংক অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর আমাদের এখানে সমস্ত ব্যাংকগুলো শো করবে। আপনার যে ব্যাংকের মূলত অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে? আপনি যে ব্যাংকে মূলত টাকা পাঠাবেন সেই ব্যাংকটা সিলেক্ট করে এখানে অ্যারো আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখানে দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, তারপর একটা হচ্ছে অন্য অ্যাকাউন্ট। আমাদেরকে মূলত অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে হবে। যদি আপনি আমার অ্যাকাউন্টটা দেন তাহলে আমার অ্যাকাউন্ট মানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার এবং আপনার ব্যাংকের যে নাম্বার অ্যাড করা আছে সেই নাম্বারটা কিন্তু সেম হতে হবে, ঠিক আছে? জন্মসাল, এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট সবকিছু কিন্তু সেম হতে হবে। সো আমরা এখানে অন্য অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেবো। তারপর এখানে আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, সো আমাদের যে ব্যাংকে টাকা পাঠাবো সেই অ্যাকাউন্টের নাম্বারটা এখানে টাইপ করতে হবে। তো নাম্বারটা আমার কপি করা আছে, আমি এখানে পেস্ট করে দিয়ে এখানে অ্যারো আইকনে ক্লিক করে দিব। অ্যারো আইকনে ক্লিক করার পর এখানে আমাদের ব্যাংকের যে অ্যাকাউন্টের নামটা আছে, মানে আমরা যে নামে অ্যাকাউন্টটা খুলেছি যার নামে, তার নামটা কিন্তু এখানে অটোমেটিক দেওয়া থাকবে, ঠিক আছে? মানে শো করবে। তারপর এখানে আমাদেরকে জাস্ট এখানে পিন নাম্বারটা দিতে হবে আমাদের অ্যাকাউন্টের, মানে আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিতে হবে। পিন নাম্বার দিয়ে এখানে অ্যারো আইকনে ক্লিক করলে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা সেভ হয়ে যাবে, ঠিক আছে? সেভ হয়ে গেলে আবার আমাদেরকে আবার এখানে বিকাশ টু ব্যাংকে তারপর ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট সেম ভাবে আবার এখানে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে অ্যাকাউন্টটা সেভ হয়ে আছে। আমাদের এখন সেভ হওয়া অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাংকের নামটা আছে, ঠিক আছে, সবকিছু দেখাইতে আছে। সো আমাদের এখানে নামের উপর ক্লিক করলে আমাদের কিন্তু এখানে অ্যামাউন্ট অপশন চলে আসবে। সো আমরা ব্যাংকে কত টাকা পাঠাবো, এখানে কিন্তু মিনিমাম পঞ্চাশ টাকার উপরে পাঠাতে হবে, ঠিক আছে? আপনি যদি দশ টাকা বিশ টাকা পাঠান তাহলে কিন্তু হবে না, মিনিমাম কিন্তু পঞ্চাশ টাকা পাঠাতে হবে। ওকে, আমি এখানে পঞ্চাশ টাকা দিয়ে দিব। তারপর এখানে আমি অ্যারো আইকনে ক্লিক করে দেবো। অ্যারো আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকাতে আমাদেরকে চার্জ কাটবে জিরো পয়েন্ট বাষট্টি পয়সা। ওকে, তারপর এখানে আমাদেরকে আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দিতে হবে। পিন নাম্বার দেওয়ার পর এখানে কনফার্ম অপশনে ক্লিক করার পর এখানে ট্যাপ করে ধরে রাখলে আমাদের কিন্তু টাকাটা ইনস্ট্যান্ট চলে যাবে, ঠিক আছে? আমি আপনাকে লাইভ প্রমাণ সহকারে দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টাকাটা চলে গেছে। এখন কিন্তু আমাদের সাথে সাথে আমাদের যে বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকাটা গেছে আমাদের ব্যাংকে, সেই ব্যাংক থেকে কিন্তু মেসেজ চলে আসবে, ঠিক আছে? এই দেখেন মেসেজ কিন্তু চলে আসছে। আমি আপনাকে লাইভ প্রমাণ সহকারে দেখাচ্ছি। মেসেজ অপশনে গিয়ে মেসেজ অপশনে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন পূবাল ব্যাংক থেকে মেসেজ আসছে, ঠিক আছে? পঞ্চাশ টাকা কিন্তু আমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। ওকে, সো এভাবে মূলত বিকাশ থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হয়। সো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।